আজকের দিনটা একটু স্পেশাল বটে। আজ হচ্ছে চব্বিশে নভেম্বর, আমার বিয়ের পাঁচ বছর পূর্ণ হলো, অর্থাৎ কিনা আমার বিবাহবার্ষিকী। তবে থাম্বনেল দেখে অনেকেই বুঝেছেন আজকে আমি যে গল্পটা করব আপনাদের সঙ্গে সেটা হচ্ছে আমার পুটকু সোনাটা কিভাবে আমার কোলে এলো, অর্থাৎ আমার বাচ্চা হওয়ার দিন বা ডেলিভারির দিন। তো চলুন তবে শুরু করা যাক। আমি শিল্পা, আপনারা দেখছেন YouTube Soi shilpa-র আরও একটি দুর্দান্ত নতুন পর্ব। আর এই বিশেষ পর্বে আপনাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত জানাই। ডেলিভারির দিনটা নিয়ে সবারই মনে বিশেষ কৌতূহল থাকে, কেমনভাবে প্ল্যান হলো বা হঠাৎ করে পেন উঠলো কিনা বা কী হলো ইত্যাদি ইত্যাদি আর কি। পুরো গল্পটাই ভাগ করে নিতে চাই তোমাদের সঙ্গে। তবে আমার মনে হয় গল্পটা এই চব্বিশে নভেম্বর থেকে শুরু করাটাই ঠিক হবে। আমার বিবাহবার্ষিকী আজ পর্যন্ত বিশেষ করে ঘটা করে কোনোদিনই কিছু হয়নি। তবে এবছর ছিল আমার পাঁচ বছরের বিবাহবার্ষিকী। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম সেই কারণে আমি তো নিজে কিছু অ্যারেঞ্জ করতে পারবোই না, আর ওর থেকেও আমি বিশেষ কিছু একটা আশা রাখিনি। তবে কি জানি কী কারণে ও কিন্তু এই দিনকে আমার জন্য একটা ফুল আর একটা ভালো কেকও এনেছিল। চেয়েছিল দু একজনকে ডেকে সবার সঙ্গে কেটে ভাগ করতে, কিন্তু সেই দিনকে আমার শরীর খুব একটা ভালো ছিল না, সেই জন্যে আমি রাজি হইনি আর কি। তারপরে ওই রাত্রের দিকে আমি আর ও মিলে কেকটা কেটে তারপরে মা, বোন, বাপির মধ্যে দিয়ে দিই। সবার সামনে কাটতে ভীষণ লজ্জা করছিল। সেই দিনকে আর সুযোগ হয়নি, আমার শরীরটা খারাপ ছিল বলে। তারপরের রোববার দিনকে আমরা একটুখানি বেরিয়েছিলাম দুজনে। কোনো কারণ ছাড়াই ঘুরতে বেরিয়েছিলাম, এই কথাটা ঠিক বলা ঠিক হবে কিনা বুঝতে পারছি না। কারণ কারণটা হচ্ছে আমি এই সময়ে যেদিনকে বেরোতাম আমার ডক্টর ভিজিট থাকলে তবেই বেরোতাম আর কি। আর এই দিনকেই একমাত্র আমি বিবাহবার্ষিকীর দিনটাকে ছোট্ট করে সেলিব্রেট করব বলে বেরিয়েছিলাম। যাই হোক, বাড়ি ফিরে দেখছি জগদ্ধাত্রী পুজোর খুব সম্ভবত খিচুড়ি প্রসাদ দিয়ে গেছে, সেটাও খেলাম বেশ মজা করে। আর তারপরের দিনকে ছিল একটা বিয়েবাড়ি। বিয়েবাড়িতে খুব স্বাভাবিকভাবে অ্যাটেন্ড করতে পারিনি, সেটা ছিল সুন্দরবনের দিকে। তবে বৌভাতে আমি অ্যাটেন্ড করেছিলাম, আমার ভীষণ ইচ্ছা ছিল। বৌভাতটা ছিল এখনও মনে আছে বুধবার দিনকে। বুধবার দিনকে অ্যাটেন্ড করার পর বৃহস্পতিবার ছিল আমার ডক্টর ভিজিট। তবে কিন্তু গুণাক্ষরেও তখনও টের পাইনি এটাই কিন্তু আমার লাস্ট দিন ছিল প্রেগনেন্সির। যখন ডাক্তারবাবুর কাছে গেলাম, হঠাৎ করে আমার বাচ্চা, আমার বেবি এমনভাবে নড়ে উঠলো আর কি। ডক্টর বলেই দিয়েছে এই পেশেন্টকে রাখা ঠিক হবে না, তোমরা অ্যাডমিট করে দাও দু তিন দিনের মধ্যে। তবে একটু দিনক্ষণ দেখাদেখি করছিল মারা, সেই কারণেই আমরা পাঁজি দেখে ঠিক করলাম যে না, গত দু তিন দিনের মধ্যে খুব একটা ভালো দিন পাচ্ছি না, মানে রাশিফল ভালো হবে না, সেই কারণে পরের দিনকেই অর্থাৎ শুক্রবার দিনকেই আমি আমার ডেলিভারিটা করাতে চাই। এটা শুনে আবার তান্ত্রিক মান্ত্রিকের ব্যাপার কেউ ভেবো না, ওই পাঁজি দেখে বাংলা মাথায় যা হয় আর কি। মানে অন্যান্য দিনগুলো না বাচ্চার রাক্ষসগণ আসছিল, বলো তো দেখি রাক্ষসগণ হলে তারপরে যদি না আমার ছেলের জন্য মেয়ে পাই। এখানে যা ফুটেজটা দেখছেন, বাইপাসের ধারে বসে দুজনে জমিয়ে খাচ্ছি। সেদিন একাদশী ছিল বলে আমি আর চিকেন খাইনি, তরকা রুটি খাচ্ছিলাম, বাকি খাবারগুলো ও খাচ্ছিল। একটা গল্প বলি শুনুন। যখন ডাক্তারবাবুর কাছ থেকে বেরোলাম তার চেম্বার থেকে, টেনশন করব আমি যে আগামীকাল আমার ওটি হতে চলেছে, তা না করে টেনশন করছে তার বাবা। তাকে আবার নিয়ে যাই আর এক ডাক্তারখানায়। ডাক্তারবাবু তো তাকে কোনো ওষুধপত্র দেয়নি, বকাবকি দিয়ে ছেড়ে দিয়েছে যে কালকে তোমার বাচ্চা হবে, সান্ত্বনা দেবে বা সাহস দেবে তোমার স্ত্রীকে, তা না করে তুমি টেনশন করছো। বকাবকি শুনে সে আবার সাহস টাহস নিয়ে বলল, চলো একটু বাইপাসের ফাঁকা হাওয়া খেয়ে আসি, তবে মনটা ভালো লাগবে তোমার। তার সাহসের প্রয়োজন আমাকে বলছে, এইটুখানিও ভাগ্য নেই যে একটু মানে মন দিয়ে ভয় পাবো আর কি। সেখান থেকে আবার ফেরার পথে রাসমাঠে চাও খেলাম, আর সকালবেলা ডেলি যে খেতাম এই অখাদ্যগুলো লাস্টবারের জন্য খেয়ে নিলাম। তারপরে ভাত টাত খেয়ে অ্যাডমিট হয়ে গেলাম নার্সিংহোমে এই এগারোটার দিকে। সেদিন ছিল ফার্স্ট ডিসেম্বর, শুক্রবার। তবে এর মধ্যে আর একটা ঘটনা হয়, এত কিছু ঘোরার মধ্যে আমরা ভীষণ টেনশানে ছিলাম, কারণ আগের থেকে আমরা যেখানে প্ল্যান করেছিলাম, মানে যে প্রাইভেট সংস্থাতে, সেই নার্সিংহোমের অতগুলো ওটির কোনোটাই আমি ফাঁকা পাচ্ছিলাম না, যেহেতু আমি সময়টা নির্ধারণ করছিলাম। তো ডাক্তারবাবু আবার ফোন করেন যে উনি অন্য জায়গায় ওটি ঠিক করেছে, মানে অ্যারেঞ্জ করেছে আর কি। আর জীবনে আমি ইঞ্জেকশান নেওয়া ছাড়া আর কোনো ধরনের ভগবানের কৃপায় আমার কোনো ছোটোখাটো মানে মাইনর অপারেশনও হয়নি। আর এই দিনকে চ্যানেল করার জন্য আমি ভীষণ টেনশান করছিলাম, তবে বাচ্চাকে কোলে পাওয়ার আনন্দে সেটাও কিন্তু করিয়ে ফেলেছি। আর অগত্যা উপায়ও ছিল না যদিও। আর এখানে দেখো আমার বেবিটা নড়ছে, আর সেই ভিডিওটা লাস্টবারের মতো নিয়ে নিলাম পেটের মধ্যে থেকে কেমন দেখায়। তাকে প্রথমবারের জন্য দেখব ফার্স্ট ডিসেম্বর সন্ধ্যে ছটার সময়, অর্থাৎ আমি এগারোটার সময় অ্যাডমিট হয়েছিলাম নার্সিংহোমে, আর সন্ধ্যে ছটার সময় আমি চেয়েছিলাম আমার ওটিটা স্টার্ট হোক। তবে আমার দুর্ভাগ্য, সেই সমস্ত ফুটেজ আমার কাছে কোনো কিছুই নেই, কারণ তার বাবা টেনশানে নিচে বসেছিল, অর্থাৎ ফটো তোলার কথা তো দূরেই থাক। পনেরো মিনিট পরে যখন তাকে ওই নিকুতে দেয়া হলো তখন এই ফুটেজটা সেটা। আর এটা যেটা দেখছেন সকালে আমার জন্য ফুল নিয়ে এসেছিল, আর মা আর ছেলেকে একসঙ্গে এই ফটোগুলো ভাগ্যিস তুলেছিল, না হলে তো কিছুই থাকতো না তোমাদের সঙ্গে শেয়ার করার মতো আর আমারও দেখার মতো আর কি। এই তো মাত্র কদিন আগের ঘটনা, তারপরেও এখন দেখে কী যে ভালো লাগছে।
না জানি আরও দিন গেলে কত কত ভালো লাগবে। আর সেই দিনকে আমার বান্ধবীরাও কিন্তু সকালে গিয়েছিল আর বাপিও গিয়েছিল, তবে সেই ফুটেজগুলো নেই। এখানে একটা মজার গল্প বলি, আমরা টিভি সিনেমাতে যেমন দেখেছি নার্সিংহোমে দেখতে গেলে ফুল টুল নিয়ে ঘটা করে যায়।
ওই
আমার হাজব্যান্ডও তাই গেল, তবে ডাক্তারবাবু অ্যালাউ করেনি। ফেরার পথে ওই ফুলটা আবার হাতে করে বাড়ি নিয়েও চলে আসতে হয়েছিল।
আর এখানে সকালের ব্রেকফাস্ট দিয়েছি।
তারপরে যে যেমন অভ্যাস করায়।
আর এখানে দেখো একে একে সব নার্সরা কিন্তু আমাকে দেখতে আসছিল, যারা আমার ডিউটিতেও ছিল না।
এটা দেখ, এটা দেখ, ও তাকিয়ে আছে, ও তো তাকিয়ে আছে রে।
আমার বেবিকে নিয়ে সবাই মিলে ফটো টটো তুলছিল আর কি। আমার ভীষণ মজা লাগছিল। সমস্ত ফুটেজগুলো যদি নিতে পারতাম না, ভীষণ ভালো লাগতো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা পুরো হাঁটছে দেখ। কি ঘুরে ঘুরে দিচ্ছিস? তো গোপাল কোথায়? গোপাল দাদা ঘরে?
হ্যাঁ, গোপাল নিয়ে এসেছিল।
হ্যাঁ
কই গোপালটা
হ্যাঁ।
ও ঘরে আছে, না মার কাছে আছে।
দিয়ে এসছো? বাহ, ওই ওই জন্য গপু এসছে, গপু।
চলো, তিন দিনের মাথায় ছুটি আমার হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো, সঙ্গে কিছু কথা বলবো।
আগে এগিয়ে দেখো।
যতটা ভয় পেয়ে গেছিলাম c-section হলে যখন অ্যানেস্থেশিয়া দেওয়ার হয় বা অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য দুটো ইঞ্জেকশান দেওয়া হয়, ভীষণ লাগে। তারপরে হচ্ছে কি অ্যানেস্থেশিয়ার ডোজ কেটে গেলে ভীষণ জ্বালা যন্ত্রণা করে। ভগবানের কৃপায় আমার এমন কোনো কিছুই হয়নি। শুধু যেদিনকে আমাকে বেড থেকে নামিয়ে হাঁটিয়েছে একদিন পরে, সেই দিনকে একটুখানি আমি ব্যথা পেয়েছি, যেটা খুব স্বাভাবিক। একটা সুস্থ জায়গাকে কেটে আবার সেটাকে সেলাই করলে ঠিক যতটা হওয়া উচিত ঠিক ততটাই হয়েছে। এটা শেয়ার করার উদ্দেশ্য হলো, যারা নতুন মা হচ্ছে একেবারে ভয় পেও না, সবার সব সব ধরনের সমস্যা হয় না, আর মনে সাহস রাখলে তো আরোই কোনো কিছু হয় না। আর এই দিনকে হচ্ছে আমার হাজব্যান্ড তার ছেলে হওয়ার খুশিতে তার স্কুলের সমস্ত স্টাফেদের সঙ্গে একটা খাবার ভাগ করে খাবে, সেটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস করা হয়েছিল আর চিলি চিকেন করা হয়েছিল।
কই মিষ্টি? ও হাট থেকে না।
আর এই টাইমে যেহেতু আমার মাংস খেতে নেই যতদিন না কি ষষ্ঠী পুজো হবে না, তো আমি সেগুলো খুব স্বাভাবিকভাবে খেতে পারিনি। আমাকে খেতে হচ্ছিল সেই টাইমে শিং মাছ, ওই কাঁচকলা, কাঁচকলাও বোধহয় বারণ ছিল, ওই পেঁপে বা ওই ধরনের কোনো সবজি টবজি দিয়ে হালকা পাতলা রান্না খাতে হচ্ছিলো।
বিক্রম চলে গেল। আমি লাগে বলো।
গোটা এক মাস আমি ওরকমভাবেই খাওয়া দাওয়া করেছি। আর এখানে বিক্রম তার ইঞ্জিন ভ্যানে বেঁধে খাবারগুলো রান্না করা হয়েছিল সেগুলোই নিয়ে গেল। আর ও একটুখানি ভিডিও কল করে আমাকে দেখাচ্ছিল সব স্যার ম্যাডামরা কেমন করে খাচ্ছেন। সেটা খুব ভালো করে ফুটেজ দিতে পারিনি, তারা যদি কোনো রকমভাবে কী বলবো অপ্রস্তুত হয় সেই কারণে আর কি। আর যেদিনকে আমার হাজব্যান্ড খাইয়েছিলেন ঠিক তার পরের দিনকে একটা ম্যাডাম, সে তিনি আত্মীয় টাইপেরও হয় আর কি, দুজনে ভাগ্যক্রমে একই স্কুলে পড়েছেন।
গিফট পেয়েছি।
তো যাই হোক, তিনি আমার বেবির জন্য এই সুন্দর গিফটগুলো পাঠিয়েছিলেন, একটা ওয়াইপস, একটা ক্লথ আর কিছু টুকটাক জিনিস পাঠিয়েছিলেন যেগুলো আমার ভীষণ কাজে লাগে।
বড় একটা ড্রাগন ওয়াইপস।
যতদূর মনে পড়ছে আর দু একটা ম্যাডাম স্যারের গ্রুপ, তারাও কিন্তু গিফট আমাকে দিয়েছিল, মানে আমার বেবিকে দিয়েছিল আর কি। আর এই দিনকে হচ্ছে আমার বাচ্চার ছয় দিন বয়স, আর সেই দিনকে ঠেটোরা পুজো, সম্ভবত ঠিকই উচ্চারণ করেছি আশা রাখি। তো সেই পুজোটা এখানে আমার পাড়ার এক ঠাকুমা এসে করিয়ে দিচ্ছেন। আর আমার বাচ্চা দেখো, এই যেদিন ওর এটা ছদিন বয়স সেই দিনের ফটো।
কে দেখ কে দেখ কে দেখ।
আর ছয় দিনের মধ্যেই দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর সচ্ছলভাবে সমস্ত কিছু আমি করছি। প্রথম ওই দুই দিন আমাকে আয়া দিদি যা করিয়ে দিয়েছে দিয়েছে, বাড়ি এসে আমি সমস্ত কাজ নিজেরটা নিজেই করেছি।
কোথায়? চিকি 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 চিকি।
রান্নাবান্নার কথা বলছি না, খাওয়া দাওয়ার কথা বলছি না, মানে নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা এই সমস্ত আর কি। আর এই কয়েকদিনের বাচ্চা তো বেশি সময় জাগতেও পারে না, তো একটু যখন জেগেছিল সেই সুন্দর ফটোগুলো কিন্তু আমি তুলে রেখেছি। আর ও যখন বড় হয়ে এগুলো দেখবে বলো তো কি মজা পাবে। আর এইটা হচ্ছে ওর, এটা কয়দিন ঠিক আমি বলতে পারবো না, আমার পিসেমশাই এসেছিলেন আর মুখ দেখে ওকে পাঁচশোটা টাকা দিয়েছিলেন। বলেছিলেন যে আমি যাকে যাকে এই প্রথম মুখ দেখে টাকা দিই সে কিন্তু জীবনে অনেক উন্নতি করে। তো আমি এই টাকাটাকে আবার ল্যামিনেশন করে রেখে দিয়েছি, আবার এটা সেটা একটু লিখেও দিয়েছি তার মধ্যে, যাতে আমি কোনোভাবেই এটা কোনোদিন চাইলেও না খরচা করতে পারি। আর এখানে বর্ষা যেটা করছে, আমি অফিসে যাওয়ার জন্য বা কলেজে যাওয়ার জন্য যে জামা কাপড়গুলো এতদিন ব্যবহার করতাম সেটা তো আর কোনো ক্রমেই আমার দেহতে আর উঠবে না, কারণ আমি ইতিমধ্যে আমার ওয়েট বানিয়ে ফেলেছিলাম সেভেন্টি সিক্স কেজি। বাচ্চা হওয়ার পরে সম্ভবত কমেছে, কিন্তু তারপরেও এই জামাগুলো ঢোকার আর কোনো আশা নেই আর কি। তো সেইগুলোই বের করে ফাঁকা করা হচ্ছে আমার বাচ্চার জামা কাপড় রাখার জন্য আর কি, যেগুলো এতদিন মায়া কাটিয়ে কোনোভাবেই কাউকে দিতে পারছিলাম না। ছেলেকে কোলে পেয়ে এখন সব মায়া ভুলেছি। ভিডিওটা আজকে আমি এতটুকুই রাখতে চাইবো, কারণ এর পরের ভিডিওতে আমাদের ষষ্ঠী পুজোর স্মৃতিগুলো তোমাদের সঙ্গে ভাগ করতে চাই। তার আগে কি কি কেনাকাটি করেছি, কাকে কাকে কি শাড়ি দিয়েছি, এই সমস্ত কিছু ভাগ করে নিতে চাইবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাতে একদম না।
তোমার সঙ্গে ফটো বাঁধিয়ে নিয়ে চলে এসেছে।
তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে কিন্তু ভীষণ অনুপ্রাণিত করে এই রাত্রি দুটোর সময় ভয়েস দিতে। এতে সময় এখন বলছে দুটো ছুঁই ছুঁই, আমার বাচ্চা সবে ঘুমিয়েছে, সেই সুযোগে একটুখানি ভিডিওটা ছাড়ার আশায় ভয়েস দিচ্ছি রাত্রে বসে বসে। আর এখন যে ফুটেজগুলো দেখতে পাচ্ছ এই সমস্ত কিছু একটা সুন্দর ভিডিও নিয়ে, অর্থাৎ ষষ্ঠী পুজোর ভিডিওটা নিয়ে তোমাদের সঙ্গে ভাগ করব। আজকের মতো টাটা।
টাটা।